আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে থানায় থানায় বিক্ষোভ কর্মসূচি করে বিজেপি। দুর্গাপুরের তিনটি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। মুখ্যমন্ত্রীর কুশপুতল দাহ করে হাওয়াই চটির মালা পরে বিজেপি কর্মী সমর্থকেরা থানা ঘেরাও করেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা।
পুলিশ তুমি চিন্তা করো, মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। ছি ছি মমতা লজ্জায় বাঁচি না, ছি ছি মমতা, ছি ছি মমতা।
মমতা ব্যানার্জিকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমরা এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে মানছি না, মানব না। আমরা পশ্চিমবাংলার মানুষ এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে মানছি না, মানব না। এই পশ্চিমবাংলার প্রতিটা মানুষের ঘৃণার আগুনে এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এক দাবি এক, এই দফা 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 এক দাবি এক। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
দফা এক দাবি এক, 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 দফা এক। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
আন্দোলন ভারতীয় জনতা পার্টির কে এই আন্দোলন পাড়ায় পাড়ায় গলিতে গলিতে সাধারণ মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। দাবি একটাই, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।